আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবারের মতো বাড়িতে আইসা আর আমি কোনো ট্রিপেই থাকা হয় না, কারণ অনেকটা দিনই থাকা হইতেছে। এক এক জায়গা গেলে ছেলেমেয়েরা আর আসতে চায় না, থাকতে চায়, এই জন্য দেখা যায় যে আর একটু দেরি হয়েছে। আর একটা বিশেষ কাজ ছিল, এই জন্য আরও বেশি দেরি হয়েছে। তো আপনাদের বাড়িতে বেড়াইতে যাইয়া কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করছি এবং অনেক খাওয়া দাওয়া করছি। চারোদিকের পরিবেশটা ছিল অনেক শান্ত এবং অনেক সুন্দর। আর এত সুন্দর সুন্দর মজার মজার খাবার, আপার হাতের রান্না খাবার এত মজার, এত মজার কি আর বলবো আপুরা ভাইয়ারা। মনে হইতেছে যে আমি কতদিন পরে একেবারে পেট ভরে ভাত খাইতে মানে খাইছি। এখানে গো গরুর মাংস, মুরগির মাংস, ভর্তা, বিভিন্ন ধরনের খাবার, চিংড়ি মাছ ভুনা, ডাল ভুনা, মানে যত সুন্দর সুন্দর খাবারগুলো আছে সব কিছু আপায় আজকে রান্না করছে। আর তার গাছের লেবু, গাছের লেবুগুলো যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতেন যে কত সুন্দর, এত এত লেবু ধরছে। সব কিছু মিলাইয়া কিন্তু অনেক মজা হয়েছে। এবার বাচ্চারা অনেক এনজয় করছে, অনেক মজা করছে। যাই হোক, সব কিছু ও তো আর সব সময় হয় না। আবার মজা করতে যাই কিন্তু অনেকটা সময়ও আমার অতিক্রম হয়েছে। আবার অন্য অন্য সময় বাড়িতে আসলে তিন দিন চার দিনের বেশি থাকি না। এবার কেন যেন একটা কাজের পর আরেকটা কাজ, আরেকটা কাজের পর আরেকটা কাজ এরকম পড়েই থাকে। তো কী আর করবো, কিছুই করার নাই। এখন সবাইকে দুপুরের খাবার দিয়েছি, অনেক মেহমান আসছে। আপায় তো এখনও রান্না বাড়া শেষ কইরা তারপরে হাঁড়ি পাতিল ধুইয়া তারপরে নামাজ পড়িয়া তারপরে এ খাবার খেতে আসবে। তো আপার অপেক্ষা কতক্ষণ করব, আমি মাঝখান থেকে বাচ্চাদেরকে সবাইকে এ খাবার দিতেছি আর সামান্য একটু ভিডিও করছি। আমার এই ভিডিও করা দেখা যায় এখন একেবারে একটা নেশা হয়ে গেছে। সময় পাই না, তার ভিতরেও একটু একটু কইরা তারপরে চেষ্টা করি, কারণ করি যেহেতু একেবারে ছাইরাও দিতে পারি না, এই জন্য আর কি। এখানে ডিমের কোরমা করা হয়েছে। ডিমের কোরমাও কিন্তু আমার অনেক মজা লাগে। আবার আম দুধ মানে আমও সেলা হয়েছে, মানে দুধ দিয়ে খাওয়ার জন্য। আর এখানে একটা মুরগির বাচ্চাগুলো নিয়ে কি সুন্দর করে মানে একেবারে শান্ত পরিবেশে খুব সুন্দর করে ঘোরাঘুরি করে খাবার খাইতেছে। আল্লাহ রাবুল আলামিনের যে রিজিকের ব্যবস্থা করেছে, দেখা যায় যে মানে সব জীবের জন্যই সকালবেলা হইলে তারা খাবারের খোঁজে বের হয়, আর রাতে মানে রাতে ফেরে ঘরে। আর এখানে দেখেন পেয়ারা গাছে পেয়ারা, আমড়া গাছে আমড়া, মানে সব কিছু মিলাইয়া এত সুন্দর পরিবেশ। তার ভিতরে যদি হয় মজার মজার খাবার, তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চারা আসলে কি বাড়িতে আসলে আর সবার বাড়িতে বেড়াইতে গেলে দেখা যায় আর আসতেই চায় না, অনেক জোরাজোরি করে বাচ্চাদেরকে নিয়ে আসতে হয়। আর এখানে দেখেন আম, আমার মা আম দুধ দিয়ে আবার ভাত খাইতে বেশি পছন্দ করে, এই জন্য আবার আম দুধ দিয়ে ভাত নিয়েছে। আল্লাহ হাফেজ।